করা যাক। Hello friends, welcome to my channel R S family সাতশো ছিয়াশি। তো আজকে আমি একটা পারচেস মাঙিয়েছিলাম জুসার মেশিন। তো আজকে এটা আমি আনবক্স করব, আর সেইটা কীরকম সেটা আমি আপনাদের এখানে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অতএব আমি জুস বানিয়েও আপনাদের এখানে দেখাবো যে কেমন মেশিনটা। তা চলুন শুরু করা যাক। ঠিক আছে, এটা টানো টানো, এটা উঠে টানো, এটা সাইড করলাম। তো এটা ফারদিন তুমি বার করো, thank you. তো দেখছেন আপনারা, এটা হচ্ছে ওই জুসের মেশিন, যেটা আমি মোটামুটি পাঁচ দিন আগে আমি এটা অর্ডার করেছিলাম। তো এটা অতটাই লেট এসছে, তো ভাবলাম যে আপনাদের এখানে একটা ভিডিও করে আমি জানাই যে এটা কেমন হয়েছে। ঠিক আছে, হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার জালি। আমি একটা একটা করে আপনাদের এখানে দেখাচ্ছি, সেটা আপনারা দেখতে থাকুন। ঠিক আছে, ভিডিওর সাথে থাকবেন, ভিডিও অনেক কিছু মজাদার জিনিস আসবে। এই যে এরকম থাকবে, ঠিক আছে। আর এই যে মগটা, এটা থাকবে এর নিচেই। আর এটা হচ্ছে এই পাম্প, মানে আমি এটাই এটা এরকম ঘুমাবো তো জুস নিচে দিয়ে পড়বে। তো আপনাদের এখানে লাইভে আমি দেখাবো যে এই জুসটা কিরমভাবে আসছে, কি এটা সত্যি না মিথ্যা। তো ফারদিন একটা মুসাম্বি লেবু, একটা চাকু নিয়ে আসো, আমরা বন্ধুদের কাছে লাইভ দেখাতে চাই।
ঠিক আছে।
অফ কর। এই যে মুসাম্বি লেবু এটা, তো আপনাদের এখানে দিয়ে আমি এটা দেখাবো, ঠিক আছে, যে এটা থেকে জুস বেরোয় কি বেরোয় না। তো চলুন শুরু করা যাক। লেবুটা কিন্তু অনেক রসালো জুস আছে, দেখা যাক বন্ধুদের এখানে আমি কতটা দেখাতে পারি। তা ক্যামেরাম্যানকে বলবো একটু আপনি সামনে আসবেন, যাতে আমি স্পষ্ট বন্ধুদের এখানে দেখাতে পারি। এই যে এরকম রাখতে হবে, এটা এরকম ঘুমাতে হবে, ফির আমাকে এটা প্রেস করতে হবে। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু আপনারা জুস বেরোচ্ছে, কিন্তু আপনারা দেখছেন, আপনারা কতটা দেখতে পাচ্ছেন আমি এটা বুঝতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করবো আপনাদের কাছে যে এটা পুরোটা দেখাবার। এই যে এটার মধ্যে কিন্তু দেখুন আর কিছু নেই। আর যদি আমি জুসের কথা বলি, জুস কিন্তু আছে। আপনাদের কাছে আমি হাতে নিয়ে দেখাবো, ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে দেখাতে যে এটা দিয়ে জুস বেরোচ্ছে কি বেরোচ্ছে না। অনেকটাই জুস আছে। তো আপনারা যদি পারচেজ করতে চান, এটা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে, আপনারা ওখান থেকে এটা পারচেজ করতে পারেন। হ্যাঁ, আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে। তো এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের আসতেই থাকবে। আর বেল আইকনটা আপনারা দাবিয়ে রাখবেন, যাতে আমার কোনো নতুন ভিডিও আসে সেটা নোটিফিকেশন যেন আপনাদের মোবাইলে আসে। তা শেয়ার করবেন। ধন্যবাদ।